প্রত্যেকবার ভোটের আগে বাংলার মুসলিমদের জন্য কুমিরের কান্না কাঁদেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এমনই অভিযোগ আনলেন প্রাক্তন সাংসদ Adhir Ranjan Chowdhury.
মানেন, মুসলমানদের দরদ দেখান, মুসলমানদের কুমিরের কান্না কাঁদেন। এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে, হিম্মত আছে তালিকা বার করার? হিম্মত আছে তালিকা বার করে তার মূল্য কত নির্ধারণ করার? হিম্মত আছে আপনার জমানায় কত ওয়াকফ সম্পত্তি বেহাত হয়েছে, দখল হয়েছে তা মানুষের কাছে প্রকাশ করবার হিম্মত আছে বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee? মুসলমান মানে আপনার কাছে ভোটের অস্ত্র। মুসলমানকে আপনি সম্মান দেননি, মর্যাদা দেননি, অধিকার দেননি। তাই ভাবতাই, তাই মুর্শিদাবাদে, তাই তাই এতে মানে জঙ্গিপুরে আমরা ইউনিভার্সিটি পাই না। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস আমি প্রণববাবুকে অনুরোধ করে নিয়ে এসেছিলাম, চালু করতে পেরেছেন না। মুর্শিদাবাদে এক কোটির উপরে মানুষ বাস করে, ইউনিভার্সিটি আছে নাই। ভাবতাই মানুষ জমি দিতে চাইছে কলেজ করার জন্য, দেননি। মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হয় না, নিয়োগের দুর্নীতি, দশ হাজার মাদ্রাসা করে বলেছেন, করেননি। এই মুর্শিদাবাদ থেকে কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে আছে। এখানে যদি কোনো ব্যবস্থা করতেন, একটা যদি শিল্প করে দিতেন, তাহলে তারা ঘর বাড়ি ছেড়ে বাইরের রাজ্যে পড়ে থাকতো না, তারা আরব দুনিয়া গিয়ে মৃত্যুর শিকার হতো না, জেলখানায় বন্দি থাকতে হতো না। কুমিরের কান্না কাঁদে বাংলার মুখ্যমন্ত্রী মুসলমানদের জন্য ঠিক ভোটের আগে।